গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো এখন বাজে হচ্ছে ভোর পাঁচটা, আর আমি যে এখন ফুল তুলতে চলে এসেছি। আজকে তো মেয়ের মানে এক্সাম শুরু হচ্ছে, আজকে ইংলিশ পরীক্ষা রয়েছে। তো এখন পাঁচটা বাজে, আলো ফুটে গেছে। তো এই যে ফুল রয়েছে গাছে, তো মাই তোলে, কিন্তু আজ যেহেতু মনে স্কুল আছে, তারপরে দেখি মানে ঘর মোছা হয়ে গেছে, তাড়াতাড়ি হয়ে গেছে যেহেতু টাইম আছে, তো ফুলটা তুলে নিলে না সকালবেলা টাইম থাকে না, ওই ঘরটা মুছে তারপরে এই মেয়েকে তুলে রেডি করতে করতে হয় না। টাইম থাকলে তখন তুলে, নাহলে তো মা তোলে পরে, মা পরে ওঠে তখন তোলে। তো মানে উঠেছি যখন টাইম আছে তো ফুলগুলো তুলে নিই, নাহলে আবার পরে পাওয়া যাবে না। সত্যি
সত্যি কথাই বেলা হয়ে গেলে ফুলগুলো গাছে আর থাকে না, এই দিক থেকে ওদিক থেকে হাঁস এসব নিয়ে চলে যায়। তো ওই কড়িগুলো তো ওই জন্য তুলে রাখি আগের দিনকে, তুলে জলে ভিজিয়ে রেখে দিই, সুন্দর ফুটে যায়। আর কালকে আমার আর তোলা নেই, খেয়ালই ছিল না কড়িগুলো যে তুলতে হবে, নাহলে প্রতিদিন তুলে রাখা হয়। আর সাদা ফুল তো তোলা যায় না, ওগুলো ওই সকালবেলা যখন ওঠা হয় তখন তোলা হয়। কিন্তু ওই আজকে দেখেছি উঠেছি ভোরবেলা দেখে ফুলগুলো সব রয়েছে। মোটামুটি যা ফুল হয় এখন আমাদের ভালোই হয়, পুজো দেওয়ার মতন হয়ে যায় ফুলে।
হুম, এই কটা ফুল হয়েছে, থাক চলো এবার রেডি হই। নমো করো না, চলো টাটা করে দাও, চলো আমি তো আসলাম। হ্যাঁ, সব লিখেছো সোনা? সব লিখেছো তো? সব লিখেছো? সব পেরেছো? ভুল হয়নি তো? সত্যি তো? আচ্ছা ঠিক আছে, রেখেছো তো? ঠিক আছে। র্যাট কি এসেছিল? রাইমিং ওয়ার্ড এসেছিল না মেক সেন্টেন্স এসেছিল? মেক সেন্টেন্স, মেক সেন্টেন্স, হ্যাঁ মেক সেন্টেন্স, পুরোটা লেখা মানে মেক সেন্টেন্স তো। তুমি লিখেছো কি? লিখেছো? আচ্ছা ঠিক আছে, পড়ি। ওই যে অনুসূতিকে টাটা করে দাও। এই পরীক্ষা শেষ হয়েছে সাড়ে আটটা, দেড় ঘন্টা পরীক্ষা, সাতটা থেকে সাড়ে আটটা, দেড় ঘন্টা ছুটি হয়ে গেছে। এই বাস আসবে, স্কুল বাসও এখনই আসবে, এই একসাথে বেরিয়ে যাবে স্কুল বাসে। এই মনা পড়ে যাবি, পড়ে যাবি,
বলতে কিছু বলবি না?
কিছু হয় না, আবার খেলো, পড়েই তো যাবে খেলতে খেলতে। কোথায় লেগেছে জিজ্ঞেস করো বন্ধুকে। টাটা,
এখানে লেগেছে, ওই তো ওখানে বামে।
কমে যাবে, কমে যাবে।
আসতেও লেট করে।
বাসের জন্য দাঁড়িয়ে আছি, বন্ধুদের সাথে সব খেলছিল, দৌড়াদৌড়ি করতে করতে পড়েছে, ওই জন্য কাঁদতে শুরু করে দিয়েছে। লাগেনি, ছোঁয়নি, মানে পড়ে গেছে, কাঁদছিল। আর এখনো দাঁড়িয়ে আছে, বাস আসছে না। তাহলে আমি চলে গেলেই ভালো হতো। এই বাসের জন্য দাঁড়ালে আমার এরকম দেরি হয়ে যায়। দাঁড়িয়ে রয়েছে, ভালো থাক, আসুক, আজকে চলে যাই, নেক্সট দিন থেকে আর যাবো না, আমি নিজেই চলে যাবো লোকালে। এই স্কুল বাসের জন্য দাঁড়ালে না দেরি হয়ে যায়, ওই সড়কে তুলতে তুলতে আসে আরও দেরি হয়ে যায়। আর এই যে এমনি গরমে ঘেমে গেছে, তার মধ্যে আরও দৌড়াদৌড়ি করছে, আরও অস্থির হচ্ছে।
খাবো ওই জন্য কিছু করি।
হ্যাঁ হ্যাঁ,
ভাইকে বললাম তাও আমি দুটো ভাত ভেজে দিই, ভাতটা নামিয়ে রেখেছি।
আমি বললাম না ও খাবে না, চা খেয়ে বেরিয়ে যাবে যে সময় উঠবে।
দিয়ে বললো এই সেদিনকে ফোসকাটা ফেটে গেছে, তাই উনি জলে কেন, তাহলে কি করবো
বড়াটা করতে হবে না, বাবা আসলে আমি করে দেবো ওখানে, থাক।
দেখি। বা বাপ তো আপনাকে ফোন করে মনে হয় না ও আসবে।
হ্যাঁ, ও আজকে তাড়াতাড়ি হয়েছে, সাড়ে নটা বাজে।
হয়ে যাবে দশটার মধ্যে, কি
হুম, এদিকে মাংস হচ্ছে, ডাল হয়েছে, পটল সর্ষে হয়েছে।
মাংস হয়ে যাবে দশটার মধ্যে?
মাংস হয়ে যাবে?
হয়ে যাবে দশটার মধ্যে?
হ্যাঁ হয়ে যাবে।
একটু বাবু যেন দু পিস নিয়ে যাই।
হুম হ্যাঁ,
পাউরুটি খেয়েছে কালকে ভাই, পাউরুটি নিয়ে ওর সাথে হবে না, তাই দেরি হয়ে যাবে, তোমাদের দেরি হয়ে যাবে।
আর এখানে ডাল মিক্সারে দিয়েছে, দিয়ে পড়া হবে। আজকে মা নেই না, আমি ছিলাম না, অবশ্য ছুটি আছে আমাদের তাড়ানো, কিন্তু ওই বদ্দি বড় হসপিটালে যাবে কাকুর ওখানে। আজ কালকে বদ্দি ছিল, আজকে তো যায়নি। আজকে যখন যাবে খাওয়া নিয়ে যাবে এখানে। তো শোনাই ও স্কুল বেরোবে দশটার সময়, ওই জন্য।
তাহলে এইটা রেখে দিয়ে যাবে। আর পরশু দিন মা বলছে আমাকে তোর উপর খুব এ হচ্ছে রে, এই মাগু গেল, এই দিদি গেল, আবার তো বাবা গেল।
কী হয়েছে? মজে মেজি চেক আপে আসবে না?
পুজোর পরে আসবে, যেদিনকে আসবে সেদিনকে চেক আপ করে কয়েকদিন চলে যাবে। কারণ আবার কালী পূজা আছে না ওদের ওখানে।
জেম্মা যার যাকে নিয়ে আসবে নিয়ে আসবে। জেম্মা এখন বেরোবে, ওই বললাম না হসপিটালে যাবে, ওই জন্য বাটির মধ্যে নিয়ে তো কোনো তাড়াহুড়ো করে খাচ্ছে। যার ঘর যা তো সাড়ে নটার মধ্যে যেতে হতো, কিন্তু দেরি হয়ে গেলো, কেউ ছিল না তার জন্য। অমিত গেছে একটু দরকারে বেরিয়েছে, ও আস্তে আস্তে দুপুর হবে। বাবাও নেই, সোনা এইমাত্র স্কুলে যে যাবে, মাংসটা নামিয়ে এই সোনা এইমাত্র বেরোলো, ওই জন্য আরও যেতে পারেনি। সোনাই যাবে স্কুল তারপরে, কেন কেউ তো ছিল না, ওই জন্য তাড়াহুড়ো করে খাচ্ছে, খেয়েই বেরিয়ে যাবে। মাংসটা নামিয়েছে। হুম, আমি খাবো, আমি আগে এই কাজকর্মগুলো সারবো তারপর খাবো, কারণ বেশি তো টাইম হয়নি না, দশটা দশ হয়েছে। এই যে সবাই দিকে ছড়ানো ছিটানো আছে, বদ্দি তাড়াহুড়া করে রান্না করেছে, যেহেতু হসপিটালে যাবে তাই জন্য। এইগুলো বাসনগুলো মাজবো, গ্যাস মুছবো, দিয়ে ধীরে সুস্থে বসে খাবো, তার আগে না। চলো কাজগুলো সারি আগে করে। এখানে বিছানাটা আমি ঝেড়ে দিই, দিয়ে তারপর তুমি এখানে গোপালকে নিয়ে বসো, ঠিক আছে?
না, আমিও ছাড়বো,
আমি ঝেড়ে দিই, তুমি চেয়ার টেবিলটা আমি বার করে দিচ্ছি, দিয়ে বসে এখানে খেলা করো, ঠিক আছে? আমি তখন কাজগুলো করে নিই, ঠিক আছে?
আমিও একটু ছাড়বো, আমিও ছাড়বো।
ঝাড়বে ঝাড়বে। না
ওরে।
চলো যাও।
তো বাড়িতে কেউ নেই না, ফাঁকা, ওর ভাল লাগছে না। ওর পাপা ছুটি, পাপাও তো নেই, পাপা গল্পের জন্য চলে গেল, কার সাথে খেলবে, ওই জন্য বোর হয়ে যাচ্ছে। বলছি পুতুল এগুলো নিয়ে খেলা করো, যাও। ও হয়েছে আমার কাজকর্ম, এবার দুটো খেয়ে নিই, তারপরে আবার পরে কথা হচ্ছে। জল এখনও আসেনি, জল আসলে তারপর আবার জল আজকে আমি যখন আসি তখনই জল ছিল, মানে তখন পড়ছিল, তারপরেই গেল, ওই জন্য সব ভরাই ছিল। বাসন টাসন তো ধোয়া হয়ে গেছে, খেয়ে নিই, তারপরে জামা কাপড়গুলো আছে, ওই জামা কাপড়টা ধুয়ে নেবো। আর মনার আজকে পরীক্ষা ছিল, আবার সোমবার দিনকে আছে, আবার সোমবার, মাঝখানে শনি রোববারটা ছুটি পেয়েছে। বাবা কালকে তো দেয়ালানিটা করেছিলাম, এই দুটো র্যাক তো বাইরে বার করি না, ওই ঘরে নিয়ে গিয়ে পরিষ্কার করে দিই, কিন্তু প্রচণ্ড ময়লা হয়েছে, কেমন ঝুল ঝুল হয়ে গেছে, এখন অবধি বাইরে নিয়ে এসে ধুয়ে দিইনি, পুরো নোংরা হয়ে গেছে। ওই জন্য আজকে ওই জন্য আজকে বার করে দিই, আজকে নিয়ে এসেছি। এখানে তো সব মেয়ের ওষুধপত্র আর ওই ক্রিম ট্রিমগুলো থাকে, এগুলো ঝুড়িতে রেখে বাইরে গিয়ে ধুয়ে দিই। আর একটা আছে র্যাক যেটাতে বইপত্র থাকে, ওটাও বার করবো, যে এইটা এক এক করে বার করবো। এটা ধুয়ে আগে রোদে দিয়ে দিই, এটা খুললাম না ইচ্ছে করে, খুললে আবার লাগাতে হবে। এরকমভাবে ডলে জল ঢেলে দেবো পুরো, ওখানে রোদে যা রোদ্দুর শুকিয়ে যাবে। ওটা ধুয়ে রেখে এসেছি রোদে, তাহলে এই র্যাকটা নিয়ে যাই, টাইম আছে ওই জন্য ভাবলাম যে করে নিই, ঘর পরিষ্কার হয়ে গেছে, এগুলো করে রাখি। এই এই পুতুল এখানে রাখা যাবে না, পুতুলগুলো সব অন্য জায়গায় রাখতে হবে। ওখানে এখন বই খাতা, এখন বই খাতা এত হয়ে গেছে যে পুতুলগুলো এখানে রাখা রাখলে আমার জায়গা হবে না, পুতুলগুলো সরিয়ে দিতে হবে, যেগুলো খেলে সেগুলো রেখে বাকিগুলো সব অন্য জায়গায় দেবো, কারণ এখানে জায়গা হচ্ছে না, বই খাতার জন্য প্রচুর জায়গা লাগে। ওইটা নিয়ে যাই। থাকে না, মটনে কাটা থাকে না,
মটনে হাড় চিবানো যায় না, মটনের হাড় কাটা খুব শক্ত।
চিকেনে হয়েছে আজকে, তো আমাদেরও চিকেন হয়েছে না,
চিকেন হয়েছে।
আমাদের ছুটি তো। ও স্নান টান হলো, এই পড়তে বসেছে। আমি এখন এই যে এগুলো গুছিয়ে রাখি সব, এখন না করলে হবে না।
এই কাছে আসতে।
হ্যাঁ, ওটা কাছে না মা?
আরে আবার চলো না ট্রাক করে।
না না, এটা ইয়ে কাছে না। এখানে অনেক মনার ওষুধ আছে যেগুলো এ তো আর হয়নি, কিন্তু লাগে না। সেই হসপিটালে দেখেছিলাম, সেখান থেকে দিয়েছে ওষুধ। এগুলো দেখে দেখে বাতিল করে। আমরা তো এমনি তো ডাক্তার দেখাচ্ছি।
ব্লুবেরি, ব্লুবেরি, ব্লু ব্লু। ওই যে ওইটা পেয়েছে, ওইটা পেয়েছে, ওইটা পেয়েছে।
চলো, হ্যাঁ আমি রেখেছি, আমি রেখেছি। এই এইটা দিয়ে খেলে সব আগে চাই একটু একটু খেলার জিনিস। চলো এগুলো আমি এখন এইগুলো বসে বসে গুছাই, গুছিয়ে নিই। তুমি পড়া করো না, চলো। ইয়েস, আবার সেই চিপস, এক কৌটো চিপস।
বলে দিয়েছে,
তুমি দেখাবো আমি তোমাকে?
তখন ফোন করেছিল, আমাকে বলেছে।
তোমাকে বলেছি না চিপস মিপস আনলে আমাকে জিজ্ঞেস করবে, এক কৌটো ভর্তি হয়ে গেছে পুরো। তাড়াতাড়ি তাড়াতাড়ি, কিছু না পড়তে বসেছে তাই জন্য।
কি হয়েছে? খাওয়া হয়েছে?
খাওয়া হয়ে গেছে, একটুখানি বাকি ছিল, আমি বলছি খেয়ে দিয়ে তারপরে কমপ্লিট করে নাও, তো সেটাই চলছে।
হ্যাঁ মা, করে নাও, তাড়াতাড়ি করে নাও মা।
আড়াইটে, আড়াইটে কি দুটো কুড়ি বাজে, অমিত এই আসলো, স্নান টান করুক। মনার খাওয়া হয়ে গেছে, বাবা খাওয়া হয়ে গেছে, আমরা খাবো। একটুখানি লেখা বাকি ছিল সেটা লিখছে, তাই জন্য মুখটা খারাপ হয়ে গেছে। আর একটুখানি আছে, একটুখানি করে নাও, আবার তো বিকালবেলা পড়তে যাবে, লেখাটা হবে না, তাই জন্যই বলছি যে করে নাও। চিপস এনে এনে চিপসে পুরো ভর্তি হয়ে গেছে, একটা কৌটো এরকম বড় কৌটো ভর্তি হয়ে গেছে চিপসে।
বানানটা হয়েছে একটু দেখো না। এবার দেখো, এবার দেখো আঁকাটা বোঝা যাচ্ছে।
অত তো খা দিই না না সবসময়। ঠিক আছে লেখো, ঠিক আছে। হ্যাঁ এই যে এক কৌটো চিপস হয়ে গেছে, এই কুরকুরি দিয়ে চা খাবে। এটা বার করবো, মেয়ের চিপস দিয়েই চা খাওয়া হয়ে যাবে। এখন এই সন্ধ্যাবেলায় সব উঠেছে, চা খাই, তারপরে খেয়ে দিয়ে আমার মেয়েকে দিয়ে আসবে পড়তে। আজকে পড়তে যাবে, কারণ আবার তো সোমবার পরীক্ষা, আজকে পড়তে যাবে। মা কি দেবো তোকে শোনা, কি দেবো বলো, কুরকুরি না এই চিপসটা?
কিছু দাও, কিছু দাও না আমাকে।
ঠিক আছে।
আমাকে
দাদুন এসছে তো, দাদুন চলে এসছে, জিজ্ঞেস করো।
দাদু তোমার চোখ ঠিক আছে? তোমার চোখ ঠিক আছে? তোমাকে তো দেখাই যাচ্ছে।
দাদুনকে এখন কালো চশমা পরে থাকতে হবে।
এখন কালো চশমা পরে থাকতে হবে ডাক্তার বলে।
টিভি দেখছে কেন? চোখে লাগবে
হ্যাঁ
এটা অন্ধকার অন্ধকার লাগে।
ওই যে ওই বইটা, অন্ধকারের বই দেখছে, হোয়াইট, ওই যে সাদা হোয়াইটের নাকি আলো কম, ওই জন্য ওই বই।
তাও বেশি দেখা তো ঠিক না।
না চলো টাটা কোথাও এসে তারপর কথা বলবো।
তোমার কথা মতন আমি ডাক্তারের সঙ্গে চুলবুল চুলবুল করি না, ওই জন্য আমি ঘুষি যাই।
কি বলছে?
বুঝলে?
চলো let's go.
তুমি তুমি কাল চশমা পরে তখন তোমাকে দেখতে পারি না।
আচ্ছা ঠিক আছে, আর আর দুদিন পরে আবার খুলে দেবো, তখন আবার দেখবো।
আর দুদিন পরে খুলে দেবে, চলো চলো আসো আসো, টাটা কোথাও দাদুনকে।
টাটা।
টাটা।
তো আমি পড়তে গেল, আর কাকুরা চলে এসেছে, অনেকক্ষণ হয়ে গেছে। আমি বড়দি বড়দি গেছে সোনাইকে চুল কাটাতে, কালকে এনসিসি আছে, চুলটা ছোটো ছোটো করে কাটতেই হবে, তাই জন্য এই সন্ধ্যেবেলায় নিয়ে গেলো, সারাদিনে টাইম পাইনি। আর আমি এই যে পুজো দিয়েছিলাম, এখন এই ঠাকুরের বাটা নামে ঠাকুরের বাসনটা ধুয়ে রাখবো, ধোবো। চলো পরে আসছি আবার। বললে না ওই যে চুড়িদার নেবে টু পিসে। বাবা
ভাবছি শাড়িটা শাড়িটা কি পরবো না এবার পুজোতে।
কি গরম, কি গরম, কি প্রচন্ড গরম পড়েছে। তার মধ্যে আমরা এসেছি সোদপুরে কেনাকাটা করতে। কি কেনাকাটা দেখা দিই, আমি যাচ্ছি না।
হ্যাঁ পিসি বলো। কি বলছিস যাচ্ছি কোথায় মানে?
ও বলছে কি, আমি বলছি না না আমি যাচ্ছি না। বাবা নিচেই তো বাচ্চাদের কালেকশন, ও my goodness, কি ভিড় কি ভিড়। বাহ, তোমার তো মেয়ে জামাগুলো দেখলেই পছন্দ হয়ে যাবে। আমি নিচে ছেলে মেয়ে,
তা দেখেছো
এখন পুজোর সময় এরকম হবেই। বাবা সোদপুরে এম বাজার খুলেছে, খুলেছে তো এক সপ্তাহ হয়ে গেল, আমরা এই আজকে ফার্স্ট আসলাম। পুচকু ছোট হবে। ওই দেখো আমি মেয়ে মনার জামাগুলো দেখো, বাচ্চাদের জামাগুলো কি সুন্দর। দেখি একটু সাইডে দেখো ডাংরিগুলো,
জামা, ভেতরের জামা কোথায়
এর ভেতরে আছে,
কোথায় আছে?
আরে তো ডাংরি, এটা তো নেই তো, এটা থাকে তো।
থাকে তো পিস,
এই এটা আলাদা।
আলাদা কি
হ্যাঁ গো ভাই, ওই মিক্সি যে ব্লেড ফ্লেড গুলো সারাই যে, হ্যাঁ প্রদীপ বাবার দোকানের পাশে যে দোকানটা আছে, প্রদীপ বাবার দোকানটা আছে না, দোকানের পাশে ইলেকট্রিশিয়ানের দোকান আছে, ওখানে সারায়।
কি
এই ডাংরি, এই ডাংরিটার সাথে।
ডাঙ্গির সাথে যা শার্ট যায় নাকি?
গেঞ্জি যায়, গেঞ্জি ভালো লাগে, গেঞ্জি
এর সাথে গেঞ্জি টি শার্ট যায়।
টি শার্ট, টি শার্টগুলো আছে না, না একটা চামচ চাও, চামচ চালাম একটা,
আরে একটা বই হলো অত করে না, না চামচ, আর একটা চামচ দেবে দাঁড়াও।
একটা চামচ
তুলতে হবে না, তুমি ওটাতে রোলটা নিয়ে নাও।
কি আমি খাবো না,
চাউমিন আর এক প্লেট চাউমিন আমরা দুজন, আর অমিতের জন্য রোল বলেছে।
ওর মধ্যে না হলে এটার মধ্যে দেখি।
হুম, এম বাজারে গেছিলাম, কিন্তু এম বাজারে কালেকশান অমিতের পছন্দ হয়নি। আবার এই ঘুরে ফিরে স্টাইল বাজারে আসলাম, তো একটা জামা পছন্দ করেছে, প্যান্ট। হুম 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 এটা দুটো পরে আসো,
লাইন দিয়ে যাও।
তুমি পরে আসো, আমি বাবার জন্য দেখে আসি। হ্যাঁ পরে। ও বাবা, এগারোটা বাজে, আমরা সোদপুর থেকে এসেছি আজকে দশটার সময়। এসেই মেয়ের খিদে পেয়েছিলো, ওকে খাওয়াতে বসে গেছি। আর কেনাকাটি কী করেছি আজকে, ওই অমিতের জামা কাপড় আর দুই বাড়ির বাবার জামা নিয়ে এসেছি, সেগুলো বললাম তো একবারে সব জমা করে কিনে কিনে তারপরে একদিনে সব দেখাবো। তো এই হচ্ছে আজকে বাজার। আজকে ওদের মানে বাবাদের আর অমিতের জামাই কেনাকাটি করেছে, আর কিছু আপাতত কেনেনি। ওই কেনাকাটি করতে করতে টাইম চলে গেছে। এত ভিড় বিল্ডিংয়ের ওখানে যে মানে কেনার পরও ওই লাইনে দিয়ে দাঁড়াতে দাঁড়াতেই টাইম চলে যায়, ওই জন্য। তো চলো আজকে তাহলে ব্লগটা এখানে এন্ড করলাম। ভিডিও ভালো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে গুড নাইট, টাটা।